Good morning everyone. এখন আজকে আমাদের নতুন ব্লগ স্টার্ট হলো। আমার কফি আসছে, এসো।
মানে এখনো চুল আঁচড়ানো হয়নি চান করে উঠে।
যাও ঘরে, তোমরাও যাও। আজকে পর উঠতেও অনেক দেরি হয়ে গেছে, চানও করে নিয়েছে। এখন বাজে হচ্ছে 9টা, হ্যাঁ 9টা বাজে 10। তাই যাই হোক, আজকে আমরা যাব আমাদের বাড়িতে, নেমন্তন্ন আছে। আজকে মাটন আর ভাত হবে, আর ওর সাথে স্যালাড হবে। তোমাদের মেনুটাও বলে দিলাম। মাটন আমাদের কেনাও হয়ে গেছে। কি বলো, তুমি কিছু বলো?
হ্যাঁ, মাটন আমাদের কালকেই কিনে এনে রেখে দিয়েছে, কেন সকালবেলা যে রবিবার তো খুব ভিড় হয়, আর আমরাই বলেছিলাম যে মাটনটা যে নিয়ে যাবো আমরা, তো সব কিছু জোগাড় যন্ত্র করে রাখবো ওর মা, আমরা গেলে মাটনটা হবে। তাই তো শীতের বেলা এখনই 9টা বেজে গেল, চান ফান করে পুজো ফুজো করতে, ওই জন্য সকালবেলা স্নানটাও আগে সেরে নিলাম। তো কফিটা খাই, তারপরে আস্তে ধীরে সব বিছানা আমাদের তুলে রেডি হবো।
আজকে আমরা ব্রেকফাস্ট নিয়ে ছাদে চলে এলাম।
বলে চুল শোকাবে রোদ্দুরে, এতটুকু রোদ্দুর না, হ্যাঁ এই রোদ্দুরে চুল শোকায় না।
হ্যাঁ, যথেষ্ট রোদ্দুর, আবার কি রে, শীতকালের রোদ্দুর এরকমই হয়।
যাই হোক, আজকে আমাদের হচ্ছে ফ্রেঞ্চ টোস্ট, সানডে স্পেশাল। তো এখন এই শীতে কাঁপতে কাঁপতে খেতে হবে।
এটা আমার টেবিল বানিয়েছি, রেখে খাবো। আর পেছনে দেখো এগুলো চলে এসছে। করে দাঁড়া, তোরা তো খাস না এগুলো, খাবি না? আমরা এখন রেডি। আমি ড্রেস পরে নিয়েছি, ও পরে নিয়েছে। ঠান্ডায় যে কী পরবো কিছু বুঝতে পারছি না। আমি ভাবছি আর একটা দুটো জ্যাকেট নিয়ে যাবো, একটা ফুলাতা এখন পরে যাবো, আবার যদি একটু গরম করে তখন হাত কাটা পরে নেবো, ঠিক আছে? এই যে আমরা যাচ্ছি, হ্যাঁ বাদরামি করবি না, সব ঘুমাবি বলে দিলাম। আমি এসে বিছনাপত্র তুলে দেবো, আমি চলে আসবো তাড়াতাড়ি। শুনেছিস চুকি? শুনেছিস তো? হ্যাঁ।
বাই the way, এখন মাটনটা নিয়ে বেরিয়ে যাব, বললাম সকাল কালকে কিনে রেখেছিলাম। আর মাকেও কিন্তু মাটন দিয়ে যাচ্ছি। আর সিটি পড়ছে মানে মায়ের অলরেডি মাটন রান্না চলছে। তো মা একটুখানি স্টু খেতে বেশি পছন্দ করে, তো মা
আরে আমি বেরোচ্ছি তো, যাও।
আমরা বেরিয়ে যাচ্ছি তাই তো। আবার দিদা দাঁড়িয়ে রয়েছে ব্যালকনিতে আমাদের অপেক্ষায়।
চলো চলো,
তো চলো, আজকে এত ঠান্ডা, আজকে মাইনাসে চলছে, আর স্পেশালি এই দিকটা না একটু বেশি ঠান্ডা।
একদম ওপরটা নিয়ে এসো,
বাপরে বাপ, তুমি খোলো, তুমি তো ভাই বোঝা নেই তোমার।
ওপরটা চলো, এখানটা রাখো জুতোটা। না না সেটা বলছি না, ওপরে যাবে তো জুতোটা পরে যাবে।
দেখো আমরা এই ঠান্ডার মধ্যে কেঁপে যাচ্ছি এত কিছু পরে, আর দিদাকে দেখো স্লিভলেস ব্লাউজ পরে ঘুরে বেড়াচ্ছে। তোমার ঠান্ডা লাগছে না?
আসো
দিদা চান টান করে পুজো টুজো করে রেডি হয়ে বসে আছে।
হ্যাঁ, আমাদেরও তো স্নান ফান হয়ে গেছে।
নাত বউ আসবে কখন, নাতি কখন আসবে।
আসো।
দাঁড়াও ঘুরে আসি ছাদ থেকে।
তাই এখন ওপরে ঘরে আমরা রয়েছি, একটুখানি একটা রিলস করলাম, তোমরা দেখো অবশ্যই। এইগুলো ঠিক করে দাও,
সরি, রিলস করার সময় এগুলো সব সরিয়ে দিয়েছিলাম।
এগুলো ঠিক করে দাও। হ্যাঁ সব শোকাবেন আবার, আর দিদার শাড়ি বলে কথা।
হ্যাঁ, দিদা আমার খুব পারফেকশনিস্ট।
চলো,
দাঁড়াও, জ্যাকেট ফ্যাকেট খুলে পড়েছি, আবার জ্যাকেটটা পরে নিতে হবে।
আমিও জ্যাকেট খুলে করেছিলাম, আমিও নিয়ে নিলাম জ্যাকেট আমার।
গিয়ে একটা ব্যান্ড লাগাতে হবে চুলটা।
চলো, আর এখানে তোমার মোবাইল রয়েছে, নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি, চলো।
2 চামচ দিলাম, আর লাগবে না নাকি?
আমার মাংস ম্যারিনেট হচ্ছে।
তুমি রান্না করছো, তোমার যেটা মনে হয় সেটা করো, আমি যখন করবো তখন আমার মতন করে করবো। যার রান্নায় যেরকম ইয়ে পড়ে, তাই না?
হ্যাঁ, লঙ্কাটা সব দিয়ে দিচ্ছি, ঝাল হবে তাহলে। লাল,
ওই জন্য লাল লাল রংটা এসছে।
হ্যাঁ, আদা রসুন পেস্ট,
আদা রসুনের পেস্ট,
একটু জিরে দিলাম।
জিরে গুঁড়ো,
ওর বাবা কোনটা লাগাচ্ছি।
ধনে গুঁড়ো,
হ্যাঁ, একটু ধনে গুঁড়ো দিলাম,
হলুদ।
হলুদ,
লাইটগুলো নিভিয়ে।
হয়ে গেল।
দিয়ে এবার এক, হ্যাঁ একটুখানি আমি তো দিই, দেখো তুমি যদি দাও তাহলে দাও।
কাঁচা তেল, কাঁচা তেল দেবো? হ্যাঁ, কাঁচা, না কাঁচা তেল দিই, তেলটা আমি দিই, সেটাই বলছি।
অনেকে বলে গন্ধ লাগে, কিন্তু এটা ভুল কথা। বলে যে ম্যারিনেশনের সময় যদি তেলটা দেওয়া হয় তাহলে মশলাটা ভালো করে আরও বেশি বসে মাংসের গায়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার পড়ছে নুন। এবার এটা ম্যারিনেট করে 1 ঘন্টা থাকবে। আমাদের একটা ছোট্ট কাজ আছে আধা ঘন্টার, আমরা একটু বেরোবো, তো তখন মাংসটা রান্না হয়ে যাবে। ম্যারিনেশন থাকলে তারপর তো কষে শুধু প্রেশারে দেওয়া।
1 ঘন্টা ম্যারিনেশন।
হ্যাঁ, 1 ঘন্টা ম্যারিনেশন থাক, ভালো হবে জিনিসটা। ভালো মাংসটা অবশ্য রুলারের মাংস, ওর মাংস ভালো লাগে খেতে।
মাংসটা খুব ভালো। এই মাংসগুলি তো ভাল লাগে আমার খেতে। তোমার বাপ এগুলো আনতো এই শীতকালে রেওয়াজি মাংস।
রেওয়াজি একদম।
হ্যাঁ, এই
বাদাম চাটনি দিয়েছে শাশুড়ি খেতে, দিদাও খাচ্ছে।
দিদাও খাচ্ছে, দেখেছো দাঁত দেখেছো দিদার এই বয়সও?
এই বয়সেও দাঁত আছে,
হ্যাঁ হ্যাঁ, মুখে খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে।
আমার মুখে মুখে
লজেন্সের মতন চুষে চুষে খাচ্ছে।
খাও খাও খাও।
বাদামের চাটনি।
জল খাবে তো?
আমাদের একটা ছোট কাজ আছে আধা ঘন্টা, তো আমরা একটু বেরোলাম, কাজটা করে আবার আসবো, এসে তারপরে লাঞ্চ করবো। আবার শীত করছে বলো, এই ঠান্ডা হাওয়াটা লাগছে।
কুনালার জায়গা পাই। কোথা দিয়ে যাচ্ছে বলতো? কবরস্থানের ওপর দিয়ে।
না যাতে কেউ না ধরে, কেউ না কোনো ভূতে ধরে।
হ্যাঁ কে আমাকে?
হ্যাঁ।
ও আমাকে ভূতে ধরবে না, তোকে ধরতে পারে। ভালো মানুষদের ধরে, খারাপ মানুষদের ভূতে ধরে না। আমি হচ্ছি খারাপ মানুষ, ভূত আমাকে দেখেই ভয় পাবে।
হ্যাঁ।
তুই তো আমাকে বলিস পাতিনি নয় পেতনি।
হ্যাঁ।
আর কি বাজে রাস্তা।
আর জাম্পিং জ্যাক জিতেন্দ্র, এরকম লাফাতে লাফাতে যাচ্ছি।
এখানে দাঁড়িয়েছে পেয়ারা কিনবে বলে।
শক্তই আছে।
ডাসা দেখে নে। আবার তোমার মাখা খাবো?
মাখা খাবে না?
না,
একটা নেবো,
তুমি যেটা ভালো বোঝো না।
দুটো দাও। কত? শক্ত দেখে দাও।
আর একজনকে দেখো।
কি রে,
আরে কি গো, কি বরফ পড়েছে নাকি?
কি
হ্যাঁ
কি অফ করেছিস?
দিদা ওরা ফ্ল্যাট হয়ে গেছে এখানে।
হঠাৎ
আরে কি করছো শুয়ে?
আরে এই দেখ না, রোদ দূরে আসে না কিছু না, আমার ভালো লাগে না।
এই জানলাটা খুলে দাও, রোদ্দুর আসবে।
বয়, এটা আমি খুলতে পারি না তো,
দিদা হচ্ছে সেই ধূপ ধূপ।
দাও দাও দাও, এই তো খুলে।
পারবি না, এখান দিয়ে আয়, ওপরে উঠে
কেন?
এ মা
ও এটা
রাস্তা
খুলছে।
শক্ত।
ও আচ্ছা আচ্ছা।
অনেক না,
এবার কটা বাজে এখন? একটা বেজে গেছে, 1:20 বাজে।
1:20।
তো এবার আমরা এখন লাঞ্চ করব, খিদে পেয়ে গেছে।
ওগুলো ওদের দে, ওরা খাক।
তো
ওই সেই দিদা সে বানিয়েছিল সেই ইয়ে কপি পাতা বাটা।
কপি পাতা বাটা, আবার সেই কপি পাতা বাটা ইয়ে বানিয়েছে।
সোনালিকে দিই
ওটা কাকে দিয়েছো ওই ভাতটা?
হ্যাঁ দেখ,
তোকে,
হ্যাঁ অত খাবো না, কমা লাগলে নিয়ে নেবো।
এই
পাগল নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, এই যে কপি
হ্যাঁ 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 দেখেছি
কপি
পাতা বাটা,
তো।
পাতা ভাজা কাকে
এ তো অল্প দিয়েছি রে।
স্যালাড কাটা হয়েছে।
ব্যাস আর লাগলে নিয়ে নেবো, ছেড়ে দাও ব্যাস।
আর এই যে এখানে পেয়ারা মাখাটা ঢেলে রেখে দিয়েছি প্যাকেট থেকে।
হ্যাঁ
দিদা কপি পাতা মাখা, কপি পাতা বাটা, এটা একটা এটা টাং টুইস্টার হয়ে গেছে, কপি পাতা বাটা, কে কত ফাস্ট বলতে পারবে।
কপি পাকা বাটা কপি কাপড়। হ্যাঁ আরে সোনালি অত ভাত। আজকে কিন্তু আমাদের এলাহি ব্যাপার, তরিপদ আর শেষ হচ্ছে না।
সিমের চচ্চড়ি, করলা ভাজা, দিদা স্পেশাল কপি পাতা
তুই এত খেতে পারবি তো?
এই যে
বাটা,
হ্যাঁ দিদাও নিয়ে বসে উচ্ছে ভাজা, বাবা।
উচ্ছে ভাজা, কপি পাতা বাটা, সিম চচ্চড়ি,
হ্যাঁ
করলাগুলো পুড়ে গেছে রে।
স্যালাড আর মাটন।
স্যালাডটা প্রচুর প্রচুর আনলিমিটেড, মানে এটা 10 জনের স্যালাড হয়ে যাবে।
আর মাটন তো আছেই।
হ্যাঁ এই আলু চলে এসছে এখন।
মাটনের আলুগুলোকে আলাদা তুলে রেখেছে
হ্যাঁ
আলু বলে না, মাংস একটু ঝোল আলাদা।
যাতে নিতে সুবিধা হয়।
যে যেরম পারবে নিয়ে নেবে, লজ্জা করে খাইবেন না।
এই হাতাটাই দিলাম।
হ্যাঁ
হ্যাঁ, এই হাতাটা সরিয়ে দিচ্ছি।
হ্যাঁ
খাও, এই যে খাবি আর বিকেল অবধি আর খাওয়ার নাম করবি না।
এই বিকেলবেলা কি খাই রে, ফালতু কথা
উচ্ছে ভাত, উচ্ছে ভাজা দিয়ে খাই।
টক দই দেবো নাকি এতে?
না,
না
উচ্ছে ভাজাগুলো না পুড়ে গেছে।
আমি এখন ফার্স্টে যাচ্ছি, আমার উচ্ছে ভাজা খাওয়া হয়ে গেছে।
নিম পাতা খাবি, কালকে নিম পাতা দিয়ে যাবে বলেছে।
এই কপি পাতা পাতা খাচ্ছিস, ভালো লাগছে
হুম হুম
একদম একদম দিদা
কালকে।
আগেই তো খেয়ে নিয়েছি, বললাম না ভালো হয়েছে।
দারুণ হয়েছে। মাংস তুলে দিচ্ছে পত্নী।
কি আলু দেবো তো?
আর বুধবারে আমাদের ওই
হ্যাঁ না আলু খাই না, আলু না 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 আমি আলু দিই না,
একটা আলু, এই একটা মাংসের একটা আলু, একটা খাও। এই কি মাংসের আলুটাই তো হচ্ছে মেন।
আমার আলু ভাল লাগে না।
একটা ঝোল দিয়ে দাও,
ঝোল দাও,
ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও, আর দিও না, ছেড়ে দাও,
আর একটু ঝোল দিই।
বাটি করে ঢেলে দাও।
ব্যাস ছেড়ে দাও, আর দিও না, আর দিও না, ছেড়ে দাও।
আর একটু ঝোল নেই, ওরা ফিরে গেল।
না হয়ে গেছে, হয়ে গেছে।
এ নাও,
করি এই যে আমার মাংস দিয়েছে, এবারে আমি ফার্স্ট
বা চিংড়ি দিয়ে একটু স্যালাড আমি খাবো নাকি?
আর
বুবাইকে
খাচ্ছি মাংসটা।
লাগবে তুমি আর নেবে স্যালাড?
দাও, আমি এত খাবো নাকি?
স্যালাড
তোমার মনে হয় একটু নুন, ও একটু নুন বেশি লাগে, একটু নুন মনে হয় লাগবে মাংসটা।
নুন লাগবে
তুমি খেয়ে দেখো।
দেখো
তো মাখি।
আরে বুবাইয়ের ঝোল লাগবে,
আমার লাগবে না, না আমার ঝোল লাগে না।
মা দেবো,
আমি ওর বেশি ঝোল ফোল লাগবে
ঝোল লাগবে
হুম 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 হুম
না, ঠিকই তো আছে।
মা একটু ভাত দেবো?
ঠিক আছে, তুমি তো আবার নুনটা একটু বেশি খাও, ওই জন্যই বলছি।
একটুখানি ভাত লাগবে অল্প।
এই ফালতু কথা বলো না তো, নুন আমি বেশি খাই না, নুন যদি কম হয় কুনাল এমনিই খাই না, আমি আবার একটুখানি আলাদা করে মেখে খাই যদি নুন
বাচ্চা না,
নাও,
কম হয়।
এখন এসছে না, শাশুড়ি রান্না করেছে,
নাতি খাসির মাংস খাওয়াচ্ছে,
বাচ্চা না না না,
খারাপ বলবে যদি, যদি শাশুড়ি দূর দূর করে তাড়িয়ে দেয়, ওই জন্য বলছে না না ঠিক আছে।
নাতি খাসির মাংস খাওয়াচ্ছে।
অ্যাকচুয়ালি ঘর শত্রু বিভীষণ। হ্যাঁ তুমি ঘর শত্রু বিভীষণ, ও ইচ্ছা করে সব কথাবার্তা বলছে,
হ্যাঁ আমি ঘর সত্যি বিভীষণ। হ্যাঁ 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 হ্যাঁ,
শাশুড়ি কেন দাঁড়াবে?
অদ্ভুত, যেটা ঠিক সেটাই।
ওই জন্য বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে। বাড়িতে গিয়ে হয়তো বলতে পারে নুনটা কম হয়েছিল।
এই বুবাইকে মাংস দিয়েছো?
হ্যাঁ
আমি বুবাই
আরে হ্যাঁ আর লাগবে না, আর লাগবে না।
আরে ওরা ঝোল নেই, ওর দেখ ওর ভাত
হুম
ঝোল আছে, আমি ঝোল নিয়ে।
কি আবার দেখো করছে
সিম চচ্চড়ি নিয়ে যাবে। কোথায় দেখেছো বিড়াল?
এখানে তো ছিল, এইখানে।
বিড়াল ছানা
আচ্ছা ডগিটাই বা গেল কোথায়?
কাউকে দেখতে পেলাম না, এখানে রেখে দিয়ে গেলাম। এই কটা হাড্ডি।
আরে আমরা যখন ঢুকছিলাম এখানে দুটো বেড়ালও ঘুরছিল, দুটো আহা করে ডাকছি, কোথাও পাচ্ছি।
ও চলো চলো, নেই, ছেড়ে দাও।
তো এবার আমাদের টাইম যাওয়ার টাইম হয়ে গেছে, কারণ ওদের বিছানা মাদুরগুলো সব রোদ্দুরে দেওয়া আছে। কুনাল যাবে গিয়ে বিছানা মাদুর বার করে আবার ওদের বিছানাগুলো সব পেতে দেবে, ওরা শোবে।
আমারও ছাদে সব আনতে হবে, এনে সব বন্ধ করো,
আর ওরা ভাবছে যে এরা গেল কোথায়, হ্যাঁ এত সকাল থেকে আমাদের দেখতে পাচ্ছে না গেল কোথায়। তো যাক গিয়ে আমরা খেয়েছি, আমার এত খাওয়া হয়ে গেছে, তার মধ্যে আবার শিম চচ্চড়ি দেখো প্যাক করে নিয়েছি। তা আমি সবসময় বলি না যে আমাদের বাউনদের ধর্ম খায় আবার ছাদা বেঁধে নিয়ে যায়, তো সেই মানে বারকারার রেখেছি বলো।
ওরা চলে যাচ্ছে।
আরে এখনই যাচ্ছিস কেন? তিনটের সময়, তিনটে।
খেয়ে দিয়েছো।
আরে না গো, আমার ওই ওদের বিছানাগুলো সব রোদ্দুরে দেওয়া আছে না, ওরা শুতে পারবে না।
আর তুমি তো ঘুমাবে এখন, তুমি তো এখন ঘুমাবে,
ও আমি ভাবছিলাম
ওরা তো মুখে বলতে পারে না, আমরা তো বলতে পারি আমাদের কষ্ট, আমাদের দুঃখ, ওরা তো বলতে
তা তো ঠিক, হ্যাঁ কষ্ট হয়,
আর শীত করছে না, ওরা শোবে বিছানায় ওই জন্য।
পারে না গরমে। ওই আমরা গেলে না বাঁদরগুলো শোবে, নাহলে দৌড়ো দৌড়ি চেল্লামেল্লি করবে।
ঠিক আছে। কবে আস? হ্যাঁ জানি, আর তোরও মনে
আর কি নাক ডাকে জানো, ওই
ওরা যা নাক
শান্তি পেতে।
ঘরের মধ্যে
ডাকে মানুষকে পুরো ইয়ে করে দেবে, জানো না।
বলছি কি যে।
এত নাক ডাকে।
এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এই গাছপালাগুলো সব রোদ্দুরে ছিল, এবার দিয়ে দেবো, জানলা দরজাগুলো দিয়ে দিতে হবে, এবার ঠান্ডা হয়ে যাচ্ছে।
আর ওদেরও বিছনা করতে হবে, দেখো না নেকড়ে কেন দেখো, নেকড়ে দাঁড়া।
আর আমাকে দেখেই বেবি কি বলে কি জানি।
হ্যাঁ চুকি, হ্যাঁ চুকি, চুলকাতেই ব্যস্ত।
বাড়ি এসে ফ্রেশ হলাম। কি হয়েছে বলতো, যাওয়ার সময় ওখান থেকে আবার এক জায়গায় গেলাম, তো এই ঠান্ডা হাওয়াটা লেগে না কুণাল আর আমার দুজনেরই স্কিনটা কেমন ড্রাই ড্রাই লাগছিলো। তো ভালো করে মুখটা ধুয়ে একটুখানি ক্রিম লাগালাম, আমি তো জনসন বেবি ক্রিম ইউজ করি, লাগালাম। তারপরে গাছগুলো রোদ্দুরে দিয়েছিলাম, গাছগুলোকে তুললাম, কুণালের সাথে বিছানা করে দিল, মাংস দিয়ে গেল, মাছকে খেতে দিলাম। তো সমস্ত জামা কাপড় আবার যেরকম ছিল সব গুছিয়ে গেছে, জানলা ফালনা দিয়ে তলা থেকে গিয়ে এই যে পেপার নিয়ে এলাম, আজকে পেপার পরিনি, একটু পেপার ওর শব্দ ছক করবো। আর এরা দেখো না বসেছিল, এসে শুয়ে পড়লো। এরপর যেই আমরা পর্দা সর্দা দিয়ে এখানে বসে মোবাইল দেখবো বা টিভি দেখবো, তারপরেই নাক ডাকা শুরু হবে, ভঁস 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 ভঁস, এত নাক ডাকে যে বলার কথা নয়। বেবে কে নাক ডাকে, তুমি না তোমার ছুটকি দিদি? কি বলছিলে? আমরা এসে গেছি, এসে গেছি আমরা, আমাদের না দেখতে পেয়ে কষ্ট হচ্ছিল না? না, এই তো আমরা এসে গেছি। তোমাদের ছেড়ে কোথায় যাব বলো? তোমার জন্য আমার মন কেমন করে না? বেবে চো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শো, শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, শো বেবে। সকালবেলায় তোমাদের বলছিলাম যে আজকে হচ্ছে শীতলতম দিন, সত্যি এই শীতলতম দিন। মানে আমরা তো বাড়িতে এসে দুপুরবেলা কম্বলটা গায়ে দিয়ে শুয়েছিলাম, বিশ্বাস করো কম্বলটাও যেন মানছে না, এত ঠান্ডা। মানে কি বলবো, কনকন ঘরের ভেতর না হাতগুলো একদম ফ্রিজিং। তো যাই হোক, হঠাৎ করে মনে হলো একটু খিদে পেয়ে গেছে, তো কি খাবো, তো নিচে থেকে নিয়ে এলাম পেঁয়াজ আর লঙ্কা। তো ভাবছি চিড়ে ভাজা আছে, তো চিড়ে ভাজাটা একটু ছোটো ছোটো পেঁয়াজ লঙ্কা কুচি করে মাখবো, চানাচুর আর বাদাম দিয়ে, আর একটুখানি কফি খাবো। কুণাল বললো আমি কফি খাবো না, তা আমি একটু কফি খাবো উইথ দুধ দিয়ে।
এটা খাওয়াবে, এটা চিড়ে। এই পেঁয়াজগুলো প্রচন্ড ঝাঁজ, প্রচন্ড ঝাঁজ।
দিয়ে ছাড়ি
মাখামাখি চলছে এখন আমাদের,
শুধু তেলটা নেই ওপরে, সর্ষের তেল, আর নিচে যেতে পারছি না, ওই জন্য তেল ছাড়া।
তেল ছাড়াই খাবো।
পেঁয়াজ লঙ্কা বাদাম চানাচুর।
তোরা কি খাবি? তোরা এসে দাঁড়িয়ে আছিস?
হাওয়া খাবো।
হ্যাঁ দেখো সব কটা এসছে। এইটা কিছু খাওয়ার না তোদের, তোদের একটু পরে দিয়ে দেবো খেতে, খেয়ে নিবি।
হাওয়া হাওয়াই। কুণালের আমি আজকে তো আমরা কোথাও বেরোইনি বলছিলাম, তো বসে বসে কি করবো, তা কুণালকে বললাম এক কাজ করো, পুরোনো বরঞ্চ বই চালাও। তো এবার আমরা এদিক ওদিক দেখছি পুরোনো বাংলা বই, আমি এখন আর উত্তম কুমারের পুরোনো বাংলা বই দেখতে ভালোবাসি, দেখছি সেরকম কিছু পাচ্ছি না। তো কুণালকে বললাম চলো পুরোনো এমনি হিন্দি বই চালাও। তো এরকম স্ক্রল করতে করতে হট করে এসে মিস্টার ইন্ডিয়া, তো কুণালকে বললাম চলো মিস্টার ইন্ডিয়াই দেখি। তো বসে এতক্ষণ আমাদের মানে ডিনার করতে করতে এগুলো আমরা ক্যামেরাটা অনেকক্ষণ পর অন করলাম, তোমাদের সাথে কথা বলছি, বাট এতক্ষণ ধরে আমরা কুণাল আর এই বইটাই দেখছিলাম। আর কি বলতো 90s-এর এই বইগুলো, তাই না, তখনকার
এটা 90s এটা 80s এর বই, 87-এর, যাই হোক।
যাই হোক, তো সেই সব টাইমের বইগুলো কীরকমভাবে মেকিং হতো, তখনকার এই গানের মানে যারা সুর দিত, তারা গানের আর্টিস্ট বা যারা এখানে অ্যাক্টিং করছে, মানে পুরো এখনকার থেকে পুরোপুরি হাটকে, কিন্তু বেশ দেখতে ভালো লাগে, তাই না বলো?
একদম।
আর তখনকার সেই ভুলে গেলো মুগাম্বো খুশ হুয়া, কুণালকে বলছি দেখো মুগাম্বো ড্রেসটা
দেখতেও ভালো লাগে, ইমোশনাল হয়ে পড়ছি
হয়ে যাচ্ছি। আর গানটা, ওই যে গানটা বলো, জিন্দেগি কি এহি রীত হ্যায়, ওই সত্যি মানে চোখে জল এসে যাওয়ার মতন গান। এত পুরোনো গান, তবু এত দরদ দিয়ে গিয়েছে, এখনো শুনলে আমার চোখে জল এসে যাবে, এত ভালো। তো যাই হোক, আমরা খুব ইমোশনালি বইটা দেখছিলাম। তো কুণালের এখন টাইম হয়ে গেছে শুয়ে পড়া। কুণাল বলল, চলো বাকি হাফটা আমরা কালকে দেখবো। আর তোমাদের সাথেও এখন টাটা বাই বাই করে আমরা ব্লগটা শেষ করে দিচ্ছি। আজকের ব্লগটা ভালো হলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য tata, bye bye, good night and love you.